আর এটা সে বলতে চাচ্ছে যে সাকিব খানের চাইতে তার জনপ্রিয়তা বেশি বাংলাদেশ।
তাই
যে লিচুর বাগান গানটা তুমি লিখছো?
আমার নিজের লেখার গান। কে দিল পিরিতি বেড়া লিচুর বাগানে।
আচ্ছা, এই গানটা তুমি লিখছো।
অবশ্যই।
আর প্রীতম হাসানের কণ্ঠের গান নাকি?
না না না, আমার নিজের নিজের সুরকার হচ্ছে ডিজে শাকিল, আর কণ্ঠশিল্পী হচ্ছে ওই যে কীর্তঙ্গা, কীর্তনদা, কীর্তঙ্গা সুরক্ষিত শিল্পী।
তাহলে কার গান? হুম, হ্যাঁ হ্যাঁ, কীর্তন। আচ্ছা, তা এখন এখন তুমি দাবি করতেছে যে
ভাই আপনি বারবার উল্টা পাল্টা কথা বলেন কেন?
সাংবাদিক ভাই শুধু শুধু আমাদেরকে চেতায়
আজব কাহিনী ভাই। ভাই ওনাকে কিছু বলবেন আপনি কি ভাই?
আচ্ছা, কুল ডাউন, কুল ডাউন। এই যে এখন বলো যে তুমি, না না, এই
তে ওনাকে বলেন, আমি বলতেছি ওনাকে আগে ঠান্ডা করেন।
না, আমরা আর ইন্টারভিউ আসবো না তো।
নেক্সট টাইম করলে কি ভাই কি শুরু করছে ভাই এখানে?
সাংবাদিক ভাই আমাদেরকে খুব জ্বালায়, আমরা তো ইন্টারভিউ দিব না।
লোট আমরা চলে যাম জান
রিল্যাক্স
থাকো থাকো থাকো
মিয়া,
রিল্যাক্স রিল্যাক্স।
থাকো,
এগুলো কি শুরু করছে ভাই?
এই সাংবাদিক ভাই শুধু শুধু উল্টাপাল্টা কথা বলে
ঠান্ডা হও।
আজব কাহিনী তো ভাই,
আমাদেরকে। রিল্যাক্স রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা, রাখো, মাথা ঠান্ডা করো। যে আমার কথাটা শোনো, দর্শক কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে।
মাথা তো আপনারাই গরম করতেছেন ভাই,
আচ্ছা
বিরক্ত তো হওয়ার জন্য হইতেছে মিয়া।
আচ্ছা, এই যে তাণ্ডব সিনেমার গান, এর তোমার কথাতে দুইটা প্রশ্ন আসলো, যে একটা হলো তাণ্ডব সিনেমার গানের যে কি লিচুর বাগান, এটা তোমার লেখা ছিল,
আচ্ছা,
জি হ্যাঁ, কেন আমি যাবো তো?
এটা তুমি দাবি করতেছো,
আমি নিজে লিখছি, সাকিব খানের নিজে জিগাবেন, সাকিব খানের বাড়িতে নিজে যাবেন।
এবং তুমি এটাও দাবি করতেছো সাকিব খানের সাথে তোমার চা খাইতে, কফি খাইতে কোথায় দেখা হইলো, কি হয়েছিল একটু বলো তো?
যমুনা ফিউচার পার্ক কবি খাতে ডাইছে, মানে ইনভাইট করছিল আমাকে।
তোমাকে ফোন দিছিল সাকিব খান?
জি জি, ইনভাইট করছিল। আমার কণ্ঠ এবং আমার সুর আমার ভালো লাগছে, উনি নাকি আমাকে ভালো লাগছে, এই কারণে নাকি আমাকে নেক্সট টাইম উড়াবে।
মানে এটা কি সে তোমার ভিডিও দেখে তোমাকে ফোন দিছে না তুমি ফোন দিছিলা?
ওনার সাথে অপু বিশ্বাস আপু আইছিল ওনার সাথে।
আচ্ছা, তোমাকে কিভাবে সাকিব খানের সাথে তোমার কিভাবে দেখা হইলো, কথা হলো একটু বলো তো,
ও সে ফেসবুকে কথা বলছিল,
এটা স্ট্রংলি বলো, আমার দিকে তাকায় বলো, কি হয়েছিল বলো।
ও ছিল ওই যে ফেসবুকে একটা ভিডিও দেখছিল আমার, যে তাণ্ডবের ইয়া বলবার একটা ভিডিও দেখছে, ওই যে নামটা জানি কি বললে গেলাম, ওই যে মায়াবী ভিডিওটা দেখে পরে আমার সাথে উনি যোগাযোগ করছে।
কে?
মায়াবীর একটা গান আছে না,
আচ্ছা, কে যোগাযোগ করছে তোমার সাথে?
সাকিব খান, সাকিব খান
সাকিব খান ভাই,
কোথায় দেখা হয়েছিল তোমাদের?
যমুনা ভাই এক কথা বারবার তো উল্টা পাল্টা করলে
যমুনা পেয়েছে
না না না, মানে আমি কি
তো না। সাকিব খান আমি বারবার বলতেছি যমুনা ফিউচার পার্কে দেখো, সে এক কথা বারবার বলতেছেন।
সাথে ছিল কে?
অপু বিশ্বাস আপু
অপু বিশ্বাস সাকিব খান তোমার সাথে দেখা করছে
করছে যে।
জি, এবং ওনার
এবং তোমাকে কি আশা দিছে সেটা বলো।
নেক্সট টাইম আমাকে শুটিংয়ে নেবে, যে আপনার জুন জুলাই আগস্টে নাকি শুটিং করবে তাণ্ডব 2, ওটাতে নাকি আমি হিরোইন হব।
হিরোইন হবা, তাহলে সেই হিরোইন যদি হও সেখানে, তাহলে দর্শকের উদ্দেশ্যে আজকে কি বলতে চাচ্ছ বলো?
হ্যাঁ,
এদিকে তাকাও, দর্শকের দিকে তাকাও।
দর্শকদের কাছে আমার এটা আমার বড় ভাই বলো কি বলা উচিত,
মানে তুমি সেই দৃশ্যে মানে সাকিব খানের সাথে যে সিনেমা
আচ্ছা,
উনি বলক, উনি
করবা, তোমাকে কোন পার্টে রাখতেছে? হিরোইন পার্টে?
না না হিরো হিরো মানে সাকিব খান ঢুকবে না তো ওইটাতে সাকিব খান থাকবে না, না সাকিব খান ভাই থাকবে না,
হিরো। আচ্ছা, হিরো পার্টে। কি বলো, সাকিব খান তাণ্ডব 2-তে থাকবে না, তার স্থানে তুমি থাকবা।
না জি
তুমি
ভাই কে থাকবো ভাই?
না, এটা হলো কথা হয়েছে সাকিব খানের সাথে যে সাকিব খান সিনেমা না করে এটা ওকে দিয়ে করাবে, এটার লাভ লস কেমন আসে দেখবে।
যে আমাকে ঢুকাবে, মানে একটা ট্রাই করে দেখতে পারে যে আমার ভিউ কতজন হতে পারে, আমার ভক্ত কতজন হতে পারে।
হ্যাঁ দেখবে। হ্যাঁ হ্যাঁ শিওর।
এটাই তুমি বলতে চাও?
হুম।
এটা বলতে চাই না, মানে সাকিব খান তো আমার সিনিয়র, এটা তো মানাই লাগবে।
না, সাকিবিয়ান যারা আছে, যারা সাকিব খানের ভালোবাসে, তাদের মন রক্ষা করতে পারবে অভিনয় করে।
এটা এটা
তুমি এদিকে তাকাও, নিচের দিকে তাকা থাকলে হবে
এটা তো আমার 2 মিনিট টাইম লাগবে আমার।
কি?
দর্শকদের বলতে চাই যে অবশ্যই ভিডিওটি দেখবেন, আর
জোর গলায় আরো হাত ই করে বলবেন প্লিজ। হ্যাঁ,
না প্লিজ বলা লাগবে না, কারণ সেটা দর্শকটা খাবে, এর কারণে সে সবাই আমাকে যেমনি ভালোবাসছেন, এত ভিডিও বানাইছি। প্রথম কিন্তু আমি সিঙ্গার হইতাম, শিল্পী থেকে এখন আমি মুভি করতে চাইছি, হ্যাঁ জায়গায় আমি থাকতে চাই।
হুম,
যদি আমাকে একটু যদি নিয়ে চাই তাহলে অনেক ভালো। ও আরেকজন কিন্তু এখানে সাপোর্ট পাইতেছে, কিন্তু ওইখানে কিন্তু চান্স পাইতেছে না।
কে
ওই যে রনি,
কোন রনি?
ওই যে আপনার টিকটকার রনি ভাইপার, রনি বাইপাস
এটা আমি তো চিনতে পারলাম না, তুমি একটু পরিচয় করে দাও।
টিকটকার, আমরা টিকটকার চিনি।
এটা হলো যে আপনার প্রিন্স মামুনের সেলুন দোকান উদ্বোধন করতে গিয়ে বলছিল যে সাকিব খানের চাইতে প্রিন্স মামুনের জনপ্রিয়তা বেশি।
টিকটকার রনি ভাইপার সেলুন উদ্বোধন করলো,
ও আচ্ছা আচ্ছা, এটা
এখনো ভিডিও দিতেছে ওনাকে। হ্যাঁ ওনাকে চাচ্ছে কিন্তু ওনাকে ওনার ভিউ নাই, উনি একটা পেজ খোলা ভাই কি করছে আজব, উনি জীবনও পারবে না তো।
ওই হ্যাঁ ওই ছেলেটা।
এখন ওই ছেলের থেকেও তোমার করছে সাকিব খানের জায়গায়।
ওই ছেলে রে, ওই ছেলে তো মনে করেন যে একটা পোস্টার গেঞ্জি মধ্যে একটা পোস্টার দিয়ে ভিডিও বানালে কি ভিডিও ভাইরাল হয়ে যায়। হ্যাঁ আমি তো শুনেন শুনেন, আমি তো প্রমাণ দেখাইছি এখানে, আমার তো প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া তো কোনো কথাই বলি না।
আচ্ছা, এখন ভিডিও শেষ করবো। ভিডিও শেষ করার আগে কিছু বলো,
আমি তো
ভাই কি আপনারা
কি প্রমাণ আছে বলো?
এই যে প্রমাণ তো দেখা যায় আমি কপি খাইছি সাকিব খানের ভাইয়ের সাথে, সাকিব খানের ভাইয়ের সাথে
কি কেউ লাইভে আছেন? লাইভ ওটা কি লাইভ চলতেছে? ওটা কি লাইভ চলতেছে নাকি? তাহলে সমস্যা।
সাকিব খানের সাথে তুমি কফি খাইছো, এইটাই তোমার প্রমাণ।
হ্যাঁ উনি রনি ভাইপার কি খাইছিল জীবনে কপি?
আচ্ছা, এখন দর্শক আমরা ভিডিও শেষ করবো।
হ্যাঁ জীবনে খাইছিল।
ভিডিও শেষ করার আগে দর্শকদের কিছু বলতে চাচ্ছ?
জি বলতে চাচ্ছি দর্শক আসসালামু আলাইকুম।
বলো, এদিকে তাকায়া।
দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে আছেন দেশবাসীর কাছে আমার অনুরোধ যে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন,
কোন ভিডিও সেটা বলো, তাণ্ডব না কোনটা সেটা বলতে হবে।
তাণ্ডব 2 ভিডিওটা দেখবেন। আর যে ভিডিওটা আপলোড করা হবে, যে এখন যে ভিডিওটা আপলোড করা হবে এটাতে আপনারা বলবেন যে তাণ্ডব 2 চান কিনা। আমরা তো সবাই চাই যে তাণ্ডব 2 আসে, আর সিনেমা ডাইরেক্টর কে জানি থাকবে এটা এখনো ডিসিশন।